ডেবিউ ম্যাচে 5 উইকেট, ভারতকে একাই জেতালেন চক্রবর্তী মশাই। রবিবারের আগে ভারতীয় ক্রিকেট দল চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে একবারই নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে নেমেছিল। 2000 সালে আয়োজিত সেই ম্যাচে টিম ইন্ডিয়াকে হেরে যেতে হয়েছিল। 25 বছর পর আবারও আসে সুযোগ, সেই হারের বদলা অবশেষে নিল রোহিত অ্যান্ড কোম্পানি। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে কার্যত উড়িয়ে দিল টিম ইন্ডিয়া। এই ম্যাচে ভারত 44 রানে জয়লাভ করে। জয়ের জন্য কিউই ব্রিগেড 250 রানের টার্গেট সামনে রেখে ব্যাট করতে নেমেছিল। শুরুটা তারা একেবারে ভালো করতে পারেনি। 49 রানের মধ্যে জোড়া উইকেট হারিয়ে ফেলে নিউজিল্যান্ড। তবে কেন উইলিয়ামসন আরও একবার নিজের অভিজ্ঞতার পরিচয় দিলেন। ড্যারিল মিচেলের সঙ্গে 44 রানের, টম ল্যাথামের সঙ্গে 40 রানের দুটো বড় পার্টনারশিপ করলেন। সবথেকে বড় কথা, তিনি নিজে 81 রানের একটি অনবদ্য ইনিংস খেললেন, হাঁকালেন 7টি বাউন্ডারিও। কিন্তু দলের বাকি ব্যাটাররা তাকে যোগ্য সঙ্গ দিতে পারলেন না। আর কিউই ব্যাটারদের এই ব্যর্থতার পিছনে দায়ী ভারতের বরুণ চক্রবর্তী। রবি বাসরীয় ম্যাচেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ডেবিউ হয়। হর্ষিত রানার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্সের এই মিস্ট্রি স্পিনারকে সুযোগ দিয়েছিলেন। 10 ওভারে তিনি 42 রান দিয়ে 5টি উইকেট শিকার করেন। এছাড়া জোড়া উইকেট শিকার করলেন কুলদীপ যাদব। একটি করে উইকেট নেন হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা। শেষ পর্যন্ত 205 রানে অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। আর এই জয়ের পাশাপাশি প্রথম সেমিফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের ক্রিকেট দলের ম্যাচে সিলমোহর পড়ে গেল। ভারতীয় ক্রিকেট দল জিততে না জিততেই গোটা বিশ্বজুড়ে আপাতত উচ্ছ্বাসের সুনামি শুরু হয়েছে। একা বরুণ চক্রবর্তী নন, ভারতের গোটা বোলিং ডিপার্টমেন্টেই এই ম্যাচে দাপট দেখিয়েছে। 249 রানে যখন ভারতের ব্যাটিং শেষ হয়েছিল, তখন বেশ কয়েকজন ক্রিকেট বিশেষজ্ঞ দাবি করেছিলেন যে এই উইকেটে টিম ইন্ডিয়া আরও 30-40 রান করতে পারলে নিশ্চিন্তে থাকত। কিন্তু টিম ইন্ডিয়ার দাপটে শুরু থেকে কিউই ব্যাটাররা চাপে পড়তে শুরু করে। বলাই বাহুল্য, শেষ 54 রানের মধ্যে তারা 6 উইকেট হারিয়ে ফেলে। এবার সেমিফাইনালের লড়াই। আগামী 4ই মার্চ টিম ইন্ডিয়াকে এই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে হবে। হাতে সময় একেবারে নেই। আগামী মঙ্গলবারও কি রোহিত শর্মা এই চারজন স্পিনার নিয়ে খেলতে নামবেন? আপাতত এই প্রশ্নটাই সকলের মুখে ঘুরপাক খাচ্ছে। মোহাম্মদ শামির চোট কতটা গুরুতর সেটাও চিন্তায় রাখছে ভারতীয় সমর্থকদের। যদি শামি একান্তই খেলতে না পারেন, তাহলে হর্ষিত রানাকে তার জায়গায় দেখা যেতে পারে। এই ম্যাচ জিততে না জিততেই যে পরবর্তী ম্যাচের পরিকল্পনা টিম ইন্ডিয়াকে শুরু করে দিতে হবে, সেটা আর আলাদা করে বলার দরকার নেই। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।